জয়পুরহাটের কি একটা মাদ্রাসা যেন, মাদ্রাসাটাতে মেয়েদের মাদ্রাসা, আবাসিক ছাত্রী হচ্ছে পঞ্চাশ জন। তো যিনি হচ্ছে ওখানে প্রতিদিন সকালবেলা উঠে সবাইকে নিশ্চয়ই একটা গণার সিস্টেম আছে যে কতজন স্টুডেন্ট ওই মুহূর্তে হোস্টেলে অবস্থান করছে। তো সেটা খুঁজতে গিয়ে দেখে কি পাঁচজন ছাত্রী মিসিং। তাদের সবার বয়সই দশ থেকে বারো তেরো বছরের ভেতরে। তো যখন মিসিং তখন তো স্বাভাবিকভাবেই মাদ্রাসা কর্তৃপক্ষের মাথা পুরা খারাপ যে পাঁচজন গেল কোথায়। হ্যাঁ, তাদের বাড়িতে খোঁজ নেওয়া হলো। বাড়িতে খোঁজ নিয়ে জানা গেল যে তারা বাড়িতেও যায়নি, তারা কোথায় আছে কেউ বলতে পারে না। একটা মানে রীতিমতো টেনশনের ব্যাপার হয়ে গেল যে পাঁচটা মেয়ে তারা নাই। থানা পুলিশ পর্যন্ত হলো। এখন যেমন জানেন যে এই পরিস্থিতিতে সেনাবাহিনী জনগণের সাথে আছে, তো সেনাবাহিনীকেও জানানো হলো। তারা সবাই মিলে বেশ খোঁজাখুঁজি। তো খুঁজতে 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 এই পাঁচটা মেয়েকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের তথ্য পেতে পেতে তাদেরকে পাওয়া গেল বগুড়ায়, বগুড়ার মহাস্থানগড়ের কাছাকাছি কোনো একটা বাস স্টপেজে। তারপর সেখান থেকে তাদেরকে উদ্ধার করা হলো, উদ্ধার করে নিয়ে আসা হলো। তারপর সেনাবাহিনীর মধ্যস্থতায় মাদ্রাসা কর্তৃপক্ষদের উপস্থিতিতে তাদের যার যার পরিবারের কাছে তাদেরকে তুলে দেয়া হলো। তো তাদের যখন খোঁজা হচ্ছিল, কিছুতেই যখন পাওয়া যাচ্ছিল না, তখন তাদের ট্রাঙ্কগুলো খুলে বের করা হয়। সেখানে খোঁজাখুঁজি করার পর দু তিনজনের ট্রাঙ্ক থেকে চিরকুট পাওয়া যায় যে আমাদের জন্য তোমাদের খুবই কষ্ট হচ্ছে, আমরা তোমাদেরকে আর কষ্ট দিতে চাই না, আমরা চলে যাচ্ছি, কিন্তু আমরা দ্রুতই ফেরত আসব। এমন একটা চিরকুট, একই রকম ভাষা সবাইকে, সবার ট্রাঙ্কের ভেতরে। তো তারপর যখন তাদের উদ্ধার করা হলো, তাদের জিজ্ঞেস করা হলো যে কি ব্যাপার, তোমরা পালালে কেন? হ্যাঁ, ছোট ছোট বাচ্চা না, দশ থেকে বারো বছরের মধ্যে যাদের বয়স, তারা তো মানে বাসা থেকে পালিয়ে যাওয়ার জন্য যে ব্যাপারগুলো থাকা দরকার সেটা আমরা কিন্তু ভাবি না। তো তাদেরকে জিজ্ঞেস করা হলো তোমরা পালালে কেন? তারা বলল যে ছুটিতে তারা যখন বাসায় যায় তখন ইউটিউবে বিটিএস এর গান শুনতো প্রতিদিন। হ্যাঁ, এবং ওরা পাঁচজন সম্ভবত খুব ক্লোজ। একজন একটা কিছু, যেটা হয় আমাদের, আমরা একটা কিছু খুব আমাদের পছন্দ হলে আমরা চেষ্টা করি আমাদের বন্ধুদের, আমাদের প্রিয় মানুষদের সেটা শেয়ার করতে। হুম, ওরাও নিশ্চয়ই তাই করেছে। তো বলে যে বিটিএস এর গান তাদের এত ভালো লেগেছে যে তারা মাদ্রাসা থেকে পালিয়ে গেছে। তাদের উদ্দেশ্য ছিল পালিয়ে গিয়ে তারা বিটিএস এর এই সদস্যদের সাথে দেখা করবে। <laughs> মজার না?